সকাল থেকে দুই ঘন্টা গণনা হওয়ার পরে ঝাড়খন্ড বিধানসভা নির্বাচন দুই হাজার চব্বিশের গণনা এতটুকু ইলেকশন কমিশনের ওয়েবসাইটের মধ্যে দেখাচ্ছে যে বিজেপি একুশটি আসনের মধ্যে এগিয়ে যাচ্ছে, আগে রয়েছে। ঝাড়খন্ড মুক্তি মোর্চা রয়েছে বিশটি আসনের মধ্যে আগে রয়েছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস দশটি আসনের মধ্যে আগে রয়েছে। রাষ্ট্রীয় জনতা দল পাঁচটি আসনের মধ্যে আগে রয়েছে। তাছাড়া Communist Party of India C P I M দুইটি আসনের মধ্যে আগে রয়েছে। আজসু একটি আসনের মধ্যে আগে রয়েছে। ঝাড়খন্ড লোকতান্ত্রিক একটি দল রয়েছে, ওই দলটি একটি আসনের মধ্যে আগে রয়েছে। জনতা দল ইউনাইটেড একটি আসনের মধ্যে আগে রয়েছে। ইন্ডিপেন্ডেন্ট একটি আসনের মধ্যে আগে রয়েছে ঝাড়খণ্ডের মধ্যে। এবং বর্তমানে যে টিভিতে যে নাম্বারটা দেখানো হচ্ছে, সেই টিভির নাম্বার হিসাবে যদি আপনি দেখতে চান, তাহলে টিভির মধ্যে যে নাম্বার দেখানো যাচ্ছে সেটা হচ্ছে এনডিএ রয়েছে, বিজেপির জোট রয়েছে থার্টি ফোর অর্থাৎ চৌত্রিশটা আসনে আগে রয়েছে এবং ইন্ডিয়া জোট কংগ্রেসের সাথে জেএমএম যে জোট রয়েছে সেটা পঁয়তাল্লিশটি আসনের মধ্যে আগে রয়েছে। মানে ইন্ডিয়া জোট সরকার বানানোর মতো ক্যাপাসিটির মধ্যে রয়েছে।